তো দেখো, এটা হচ্ছে তোমার দ্রাব্যতার গাণিতিক সমস্যাবলী, উপরে হেডলাইন দিবা। তো দ্রাব্যতার গাণিতিক সমস্যাবলীর মধ্যে প্রথমে হচ্ছে দ্রাব্যতার সূত্র। দ্রাব্যতার সূত্র হচ্ছে দ্রাব্যতা is equal to উপরে হবে হচ্ছে তোমার দ্রবের ভর, এই যে দ্রবের ভর, নিচে হচ্ছে দ্রাবকের ভর। সাপোজ আমার কাছে দেওয়া আছে দ্রাব্যতা ইকুয়াল টু 40। যদি দ্রাব্যতা ইকুয়াল টু 40 দেওয়া থাকে তো আমার কি বুঝতে হবে, এই 40-র অর্থ হচ্ছে 40 গ্রাম পার হচ্ছে 100। কোনো কিছু যদি উল্লেখ না থাকে তো সেই ক্ষেত্রে দ্রাব্যতার একক হচ্ছে গ্রাম পার 100। এটা অর্থ হচ্ছে কি, দ্রব হচ্ছে 40 গ্রাম, দ্রব হচ্ছে 40 গ্রাম। তোমার দ্রবণ বা দ্রাবক, দ্রাবক, এরপর হচ্ছে দ্রবণ। দ্রাব্যতা উল্লেখ থাকলেই দ্রব, দ্রাবক, দ্রবণ এই তিনটা হচ্ছে লিখে নিবা। তো দেখো 40 ছিল, আমি কি করছি লিখছি হচ্ছে গ্রাম পার 100। এটা অর্থ এটা না যে 40 উপরে হচ্ছে গ্রাম, নিচে হচ্ছে কি 100। তো এই 40 গ্রাম হচ্ছে কি দ্রবের ভর, আর নিচে 100 আছে না, এই মানটা হচ্ছে দ্রাবকের ভর, ভরটা কত 100 গ্রাম। এরপরে কি আছে দ্রবণ, দ্রবণ কি হবে 40 যোগ 100, অর্থাৎ 140 গ্রাম। একটু বুঝতে পারছো? তো দেখো যেটা বলতেছিলাম, তো উপরে কি হবে, সাপোজ আমার কাছে হচ্ছে উল্লেখ করা আছে, তো সাপোজ হচ্ছে উল্লেখ করা আছে আমার কাছে হচ্ছে দেওয়া আছে যে দ্রাব্যতা, হচ্ছে দেওয়া আছে আমার কাছে 40, কিছু উল্লেখ করা নেই। তো আমি কি বলছি, যদি আমাদের দ্রাব্যতা ইকুয়াল টু কোনো একক উল্লেখ না থাকে তো আমি হচ্ছে অলওয়েজ লিখে নেব কি গ্রাম ভাগ হচ্ছে 100। এই গ্রাম বা 100 অর্থ কি, উপরে কি আছে গ্রাম না, এই গ্রামটা হচ্ছে দ্রবের ভর, আর এই 100টা আছে না, এই 100টা হচ্ছে দ্রাবকের ভর। অর্থাৎ এই যে গ্রাম ভাগ হচ্ছে কি 100 না, এই গ্রামটা হচ্ছে দ্রবের ভর, এটা হচ্ছে দ্রবের ভর, আর 100টা হচ্ছে দ্রাবকের ভর। তো কোনো কিছু উল্লেখ না থাকলে অলওয়েজ এটা আমাদের ধরতে হবে। তো এরপর আমি কি লিখব, লিখব হচ্ছে দ্রব, লিখব হচ্ছে দ্রাবক, লিখব হচ্ছে দ্রবণ। তো দ্রব কত এখানে বলো তো, 40 গ্রাম। পরে হচ্ছে দ্রাবক কত, 100 গ্রাম।
এবার হচ্ছে দ্রবণ। দ্রবণ হচ্ছে কি, দ্রব এবং যে দ্রাবকের যোগফল সেটাই হচ্ছে দ্রবণ, অর্থাৎ দ্রব প্লাস দ্রাবক is equal to কী আসবে, দ্রবণ। অর্থাৎ 40 প্লাস হচ্ছে 100 ইকুয়াল টু কত আসলো, 40, 100, সরি 140। এটা হচ্ছে 140, এটা হচ্ছে দ্রবণের মান। তো কোনো একটা জিনিসের যদি একক উল্লেখ না থাকে, অর্থাৎ যদি আমাকে দ্রাব্যতার একক উল্লেখ করে না দেয়, আমাকে এগুলা আগে করতে হবে। তো এটা হচ্ছে একটা আমাদের কোয়েশ্চেন। দেখো কি বলছে যে কোনো দ্রবণের হচ্ছে দ্রাব্যতা 30, কোনো হচ্ছে একক কিন্তু উল্লেখ করা নেই। কোয়েশ্চেনটা হচ্ছে কি, কোনো দ্রবণের দ্রাব্যতা হচ্ছে 30, ওই দ্রবণের 500 গ্রামকে সম্পৃক্ত করতে কতটুকু দ্রব প্রয়োজন, এটা হচ্ছে কোয়েশ্চেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যখন এই টাইপের ম্যাথ দেওয়া থাকবে, ফার্স্টে তুমি কি দেখবা যে দ্রাব্যতার মানটা কত। এই দেখো এটা হচ্ছে কি এই দ্রাব্যতার মান, এবং কি বলছিলাম যদি দ্রাব্যতার মানে কোনো একক উল্লেখ না থাকে তো আমি কি করব, অলওয়েজ একটা একক ধরে নিব। কোন একক, গ্রাম পার 100। যেহেতু এখানে দ্রাব্যতার মান দেওয়া আছে আমি লিখব, কি লিখব, দ্রাব্যতা is equal to হচ্ছে কি 30 গ্রাম পার 100। যেহেতু কোনো একক উল্লেখ করা নাই তো আমি এটা অলওয়েজ লিখে নিব। এরপর আমি কি লিখব, লিখব হচ্ছে দ্রব দ্রাবক দেন হচ্ছে দ্রবণ, এই তিনটা আমি লিখব। তো বলো এখানে দ্রবের মান কত, 30 গ্রাম, দ্রাবক কত 100, আর দ্রবণ কত, দ্রব এবং দ্রাবকের যে যোগফল সেটা হচ্ছে দ্রবণ, অর্থাৎ 130 গ্রাম, 100 প্লাস 30 130। তো কোশ্চেনে কি বলছে, ওই দ্রবণের 500 গ্রামকে সম্পৃক্ত করতে কতটুকু দ্রব প্রয়োজন। ওকে, তো তুমি দেখবা হচ্ছে তোমাকে কি বের করতে বলছে, ওই দ্রবণ থেকে বের করতে বলছে কি দ্রব, ওই দ্রবণের 500 গ্রামকে সম্পৃক্ত করতে কতটুকু দ্রব প্রয়োজন। তো আমি কি বলছি, আমি কি দেখব, আমাকে হচ্ছে কি থেকে কি বের করতে বলছে। তো দেখো আমাকে দ্রবণ থেকে বের করতে বলছে কি দ্রব, যার থেকে যাকে বের করতে বলছে ওকে সিলেক্ট করব। তো দেওয়া আছে কি দ্রবণ, তো আমি কি নেব এখান থেকে আমি দ্রবণকে নিব।
আমাকে দ্রবণ থেকে বের করতে বলছে কি দ্রব। এরপর আমি কি নিব? দ্রবকে নিব। তো আমি হচ্ছে কীভাবে লিখব? আমি লিখব যে এরপর এখান থেকে যে 130 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজন, সম্পৃক্ত লেখা নাও, সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজন। এখানে আমার স্পেস কম, তাই আমি লিখলাম না। তুমি কি লিখবা? 130 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজন কি প্রয়োজন? দ্রবণ থেকে দ্রব। দেখো এই দ্রবণ নিয়েছি 130 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজন 30 গ্রাম। যাকে বের করতে বলছে সে আগে, আমাকে দ্রবণ বের করতে বলছে, যেহেতু দ্রবণ আগে তাই আমি এপাশে দ্রবণকে আগে রাখবো। বের করতে বলছে কি দ্রব, এই জন্য দ্রবকে পরে রাখছি। আর এই লেখাটা মুখস্থ রাখবা যে 130 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজন। এরপর তুমি লিখবা হচ্ছে কি 1 গ্রামে কত, 1 গ্রামে ডট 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 কত হবে, এখানে 30 আছে, 30 থাকবে, 130 ভাগ হয়ে যাবে 130। এরপর দেখো আমাকে বের করতে বলছে কি 500 গ্রামে, তো আমি কি লিখব যে 500 গ্রামে ডট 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 এই 30 গুণ হবে হচ্ছে 500 ভাগ হচ্ছে 130, যেটা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার। তো ম্যাথটা আমি আবার বলি, দেখো আমাকে কী বলছে, কোনো দ্রবণের দ্রাব্যতা মান দেওয়া হচ্ছে এত, আমাকে কি বলছে ওই দ্রবণের 500 গ্রামকে সম্পৃক্ত করতে কতটুকু দ্রব প্রয়োজন। তো আমার এই ম্যাথটা করার নিয়ম হচ্ছে কি, প্রথমে দ্রাব্যতার মান যা থাকবে আমি এটা লিখব, যদি একক না থাকে একক সহ লিখব। তো একক সহ লেখার পর আমি কি লিখব, দ্রব, দ্রাবক এবং হচ্ছে দ্রবণ। তো দ্রব কোনটা হবে, যেহেতু কোনো একক নেই তো এটা কি হবে গ্রাম পার 100। তাহলে দ্রব হচ্ছে কত 30 গ্রাম, দ্রাবক কত এই যে 100 গ্রাম, আর দ্রবণ কত, দ্রব প্লাস দ্রাবকের যে যোগফল সেটাই হচ্ছে কি দ্রবণ। এরপর আমি কি দেখব, কি থেকে কি বের করতে বলছে, দ্রবণ থেকে বের করতে বলছে কি দ্রব। তো আমি এখান থেকে দ্রবণ নিব, দ্রবণ থাকবে বাম পাশে, যাকে বের করতে বলছে সে থাকবে হচ্ছে ডান পাশে। দেখো 130 গ্রাম থেকে 30 গ্রাম, অর্থাৎ কি লিখব মাঝখানে 130 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজন 30 গ্রাম, 1 গ্রামে কত, এই যে বলে 500-তে লেখা আছে না, তো 500-তে কত, অ্যান্সার।